আসসালামু আলাইকুম, কেমন আছেন সপ্তাহে? দেন বাজার লইছে আব্বা এক গাঠি। অবশ্য বাজার শেষ আমার, আর আব্বারে কইছি আব্বা বাজার লাগবো, পরে আব্বা যা যা লই অনের। আমি বাজারের কথা নর্মালি কই না, টাকা দিয়ে দিয়ে আব্বাই লইয়ে পরে আর কি। তো এই যে আনছে বড় মাছ কাতলা, আর হইছে গিয়া কি জানি এই ট্যাংরা বা বুজুরি যায় যেটা কোন, এই ট্যাংরা মাছ আনছে। আর আব্বা, আমার আব্বাই কয় বাজার তুমি কই দিতারো না, আসলে না আমার কওয়ার অভ্যাসটা নাই। এটা আমি আমার মারতে পাইছি যে কইয়ে কইয়ে দিয়া বাজার আনবো। আবার অনেকে আছে না যে বাজারে যাইতে পছন্দ করে, আমার কাছে দি ভাল লাগে না, মানে আব্বাই যাই না দিব তাতেই আমি মানে শান্তি বা আমার কাছে ভাল লাগে। তো এনে অনেক কিছু আনছে, কইডা, কাঁকরোল, টমেটো, পটল, আলু, বেগুন, পুঁই শাক, এগুলো সব আনছে। আমি আবার এতে একটা একটা করে সাজাইয়া থুইছি ওই আরে কি কই ফ্রিজে রাখার লাগা। আর এই যেন মাছ এক গাঠি বড় কাতলা মাছ, একেবারে বাতি কি রোয়া রোয়া, এটা লই আইছে। পরে রিয়া মনে দিছি দুই তো, হে দুইয়া ঘরে লই আইছে। আর এই যে মাছের ফুটলা করে থুয়ে দিছি। আর এটি হচ্ছে ট্যাংরা মাছ, এটি ফুটলা করতাছি। তো মানুষ যেহেতু না, একলা মানুষ কত খাওয়ান যায়। পরে রান্না ঘরে এসে পড়ছি, রান্না বসাইছি, দিছি গিয়া মাছের পোড়া পোড়া। অনেক দিনের মাছ জমছি তো ভাবলাম এত কিছু না রান্না করে পোড়া পোড়া দেন তাহলে খাইতেও স্বাদ লাগবো। আর এই মাছটি ভাজা করমু, আর খালার লেগে এটা তরকারি রানমু। এই হলো কথা, মুলাম দিয়ে খালার লেগে রানছি, আর মাছের তেল ভাজা করছিলাম, আর কি জানি করছিলাম। এই হলো কথা। আসলে রান্না বাড়া ঢুকলে কততে করে না, কততে রান্ধন লাগে, কেউ মজবুতটা চলন যায় না। পরে গায়ে গোসল দিয়া দুপুর বেলায় বসে খাইতাম। মাছের তেল দিয়ে খাইতাছি, এত স্বাদ লাগছে মাছের তেল, কি কইতাম, অনেক মজা। অনেকে আমার ভাত খাওয়া দেখা কন যে আমি অনেক খাই, অনেক খাবার খাই, খাবার খেয়ে অবস্থা, বিশ্বাস করেন আর না করেন। আমি ডেলি একবেলা ভাত খাই, সেটা হচ্ছে দুপুরে। আর রাত্রে আর সকালে বেশিরভাগ সময় আমি না খাই থাকি। এটা ডায়েটই বলেন আর যাই বলেন, আমার রুচিতে আসে না, আমি খাই না। পরে সন্ধ্যার সময় একটু দুধ রাখছিলাম, আধা কেজি প্রায় 3 ফার মতো। পরে ভাবলাম একটু সেমাই রান্না করে খাইয়া লাই। ঈদের মধ্যে সেমাই রাঁধছি না, পরে রান্ধে খাইছি না, না খাইলেও মিছা কথা কইলে পাপ হইবো, খাইছি। তারপর সেমাই প্রতিদিনই ভালো লাগে আমার কাছে, আগে না খাইছি অনেক খাই। এই হলো কথা। আর দুধের মধ্যে একদম ভিজাইছি, দুধ বেশি বেশি নইলে সেমাই মজা না। যে যত হোক, আর এই যে একদম টাটকা দুধের চা, ভাবা যায়, অনেক মজা টাটকা দুধের চা। এই হলো কথা। তো এই ছিল অবস্থা। তো ভিডিওটা কেমন লাগলো জানাইন সবতে, কমেন্ট করেন, লাইক কমেন্ট দিয়া পাশে থাকেন, শেয়ার দিয়া। তো সবতে ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।